পুরাতন মালদার গৌড় মহাবিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান এবং এনএসএস ওয়ান ও এনএসএস টু উদ্যোগ ক্রেতাদের সচেতন করার কর্মসূচি নেওয়া হলো। উপস্থিত ছিলেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক অরূপ কুমার রায় সহ ক্রেতা সুরক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিকেরা। প্রচুর পড়ুয়ারা অংশ নেয়। জানা গেছে, ক্রেতা কোনো কিছু কিনতে গেলে যেন প্রতারিত না হন, কিভাবে আইনি পদক্ষেপ নেওয়া যেতে পারে, বিভিন্ন বিষয়ে সচেতন করা হয়। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক অরূপ রায় বলেন, এতে অনেকের সুবিধা হবে। শারদীয়া পুজো উপলক্ষে সকল মালদাবাসীকে বিশাল গার্মেন্টসের পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। পুজোর নতুন পোশাকে নিজেকে সাজিয়ে তুলতে চলে আসুন বিশাল গার্মেন্টসে। বিশাল গার্মেন্টস, বিনয় সরকার রোড, চন্দ্রানী পালসের পাশে, মালদা।
আজকে গৌড় মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিট ওয়ান এবং টু এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যৌথ উদ্যোগে কনজিউমার অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, যেখানে জেলা কনজিউমার উপভোক্তা বিষয়ক যে অফিস রয়েছে সেখান থেকে দুজন এক্সপার্ট এসছেন। তারা আমাদের কনজিউমার রাইটস নিয়ে ছাত্রছাত্রী তথা শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন বিষয়ে সচেতন করার কাজ করলেন। তো আমরা ভীষণ খুশি এই প্রোগ্রামটা হওয়ার জন্য, যাতে করে আমরা ক্রেতা হিসেবে বিভিন্ন জায়গায় যাতে প্রতারিত না হই, যাতে প্রতারিত হলে বিভিন্ন প্রতিকার সম্বন্ধে আমরা জানতে পারি, বিভিন্ন আইনি পদক্ষেপ কীভাবে নেওয়া যায় সে সেই বিষয়গুলো সম্বন্ধে জানতে পারি, সেই নিয়ে মূলত আজকে আলোচনা সভা।
এতে কি কি সুবিধা হবে পড়ুয়াদের?
তো এতে করে ছাত্রছাত্রী তথা শিক্ষক শিক্ষিকা কনজিউমার হিসেবে আমরা আমাদের অধিকারটা বুঝে নিতে পারবো, কোথাও ঠকে যাওয়া থেকে বা কোথাও প্রতারিত হওয়ার থেকে যাতে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি, সেই জন্যই আজকের এই আলোচনা চক্র এবং খুব সাফল্যের সঙ্গে এই আলোচনা চক্র সম্পন্ন হচ্ছে। আমরা ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম আরও করব, যাতে আমাদের কলেজ তথা আনুষঙ্গিক পাশাপাশি বিভিন্ন এলাকার মানুষজনকে আমরা সচেতন করতে পারি এই প্রক্রিয়ার মধ্য দিয়ে, সেই প্রচেষ্টা আমাদের তরফ থেকে থাকবে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম অরূপ রয়, আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান।